কেমন হতো যদি প্রতিদিন আলাদা আলাদা খাবার পাওয়া যেত? ভালোই হতো, কিন্তু সেটা তো আবার অনেক ঝামেলা। আরে না না, তোরসার রেসিপি ফলো করলে খুব সহজেই চটজলদি বানিয়ে নিতে পারবেন দারুণ দারুণ সব খাবার। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি কাঁচা আলু দিয়ে তৈরি ডোসা রেসিপি, তার সঙ্গে ইয়ামি চাটনি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. প্রথমে দুটো আলু ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটা মিক্সার জারে নিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। অল্প একটু লবণ দিলাম আর অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার দিলাম হাফ কাপ সুজি, আরও একবার ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিলাম। জারটা একটু জল দিয়ে ধুয়ে ঢেলে নিলাম। সঙ্গে দিলাম সুজির সমপরিমাণ চালের আটা, দিলাম ভাজা জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো। খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন এটা 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে চাটনি বানানোর জন্য একটা প্যান বসিয়েছি, অল্প সর্ষে তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম কয়েকটা রসুন, শুকনো লঙ্কা আর টমেটো। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে হতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর, এটা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নিচ্ছি। এবার ব্যাটারের কাছে ফিরে এলাম।
গ্যাসে একটা তাওয়া বসিয়ে তেল ব্রাশ করে নিলাম। এবার চামচ দিয়ে ব্যাটারটা নিয়ে পুরো তাওয়া ভর্তি করে দিলাম। হিটটা মিডিয়াম থাকবে। উপরের দিকটা যখন শুকিয়ে আসবে তখন উপরের দিকেও তেল ব্রাশ করে দিলাম। এবার হয়ে গেছে, তুলে নিলাম। সবগুলো একইভাবে করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সার জারে নিয়ে নিচ্ছি। দিলাম অল্প একটু বাদাম, গ্রাইন্ড করে নিচ্ছি। দিলাম চাট মশলা, দিলাম লবণ, চিনি। চাটনির থিকনেসটা যেমন রাখতে চান সেই হিসেবে জল দিবেন। এই দেখেন চাটনি রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার একটা প্যান নিয়েছি, তার মধ্যে সর্ষে তেল দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো সর্ষে আর কারি পাতা। চটর পটর করলেই বন্ধ করে দেব। অবশ্য ফোড়ন না দিলেও চাটনির স্বাদ কিন্তু অসাধারণ থাকবে। যাই হোক, আমার ফোড়ন রেডি, চাটনির মধ্যে ঢেলে দিলাম। টানটানে, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। বলেছিলাম না তোরসার রেসিপি ফলো করুন, তাহলে আপনারই লাভ হবে। এত সুন্দর এবং সহজ রেসিপি তোরসার কিচেন ছাড়া আর কোথাও পাবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।